অনেকটা পথ হেঁটে হেঁটে এই সমুদ্র সৈকত এলাকায় আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সকালে সকালে উঠেই চলে গেলাম একেবারে এই কক্সবাজার সমুদ্র সৈকতের উত্তরে লাবণী বিচ, লাবণী পয়েন্ট। এরপরে আমরা এই সমুদ্রের তীরে তীরে হেঁটে হেঁটে এই নোনা পানির ঢেউয়ের গর্জন উপভোগ করতে করতে আর এই ঢেউয়ের সুরের মূর্ছনায় একরকম নিজেরা আবেগে আপ্লুত হয়ে গেলাম। আসলাম সুগন্ধা বিচ। সুগন্ধা বিচ থেকে আবার হেঁটে হেঁটে এখন চলে এসেছি আমরা কলাতলি। এক কথায় বলতে কি, এখানে যে বিচের নামগুলো দিয়েছে এটা জাস্ট একটা গেট। মূলত সমুদ্রের যে তীরে সৈকত এলাকা পুরোটাই এক। আপনার উত্তর দিকে যেটা, এটা দিয়েছে লাবণী বিচ, এরপরে দিয়েছে সুগন্ধা বিচ, এরপরে আছে কলাতলি বিচ। এটা একটা নাম মাত্র, আর এটা একটা গেট। তদ্রূপ আপনি সকালবেলা যদি কক্সবাজারে এইভাবে সমুদ্রের তীরে তীরে নোনা জলের হিমশীতল পরশ উপভোগ করতে করতে আপনি হাঁটেন, তখন বলতে গেলে আপনার শরীরের রোগ অর্ধেক ভালো হয়ে যাবে। এমনটাই আমরা দেখতে পেলাম। আমাদের সাথে শোয়েব মজুমদার ভাই প্রত্যেকটা বিচেই হিমশীতল জলের পরশ উপভোগ করেছে। আমি এখনো করি নাই, তবে আমি এখন নামবো, এই কলাতলি বিচের স্বচ্ছ জলের হিমশীতল পরশ উপভোগ করব। আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর, কলাতলি বিচ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।
কক্সবাজারের সকাল, এত ভোরে উঠতে পারিনি, কেননা রাতের পুরাটা সময়ে ছিলাম সৈকত এলাকায়, তাই একটু দেরি হয়ে গেছে। এখন যাচ্ছি আমরা লাবণী বিচ, এরপরে সুগন্ধা বিচ, এরপরে কলাতলি। তিনোটা বিচ আজকে আমরা ঘুরবো, মজা করব আর সেই সাগরের হিমশীতল জলের পরশ উপভোগ করব, তবে নোনা জল। আমরা সুগন্ধা বিচের সামনেই চলে আসছি। আমাদের শোয়েব ভাই একটু সুগন্ধা বিচের দিকেই নজর। শোয়েব ভাই কই?
ধন্যবাদ ভাই।
হ্যাঁ হ্যাঁ, শোয়েব ভাই আছে। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বালিতে পাড়া দিয়ে। বালিতে পা ফেললেই কিন্তু আবার 1 ইঞ্চি আমাদেরকে পেছনে নিয়ে যায়, তারপরে আমরা আবার এগিয়ে যাই। এই হিসাবে আমাদের পা চলা। গরমকালে কিন্তু এই বালিতে খালি পায়ে যদি দেন তাহলে কিন্তু খবর আছে। আমাদের সাথে আছে এই প্রজন্মের মিডিয়া ব্যক্তিত্ব শোয়েব মজুমদার, আছেন আমাদের প্রিয় ভাই লায়ন মজিবুর রহমান ভাই ও লাবণী বিচ। আমরা এখানে যাচ্ছি এখন বালির সাথে তালি দিয়ে তাল মিলিয়ে তালে তালে। ট্যুরিস্টরা এসেছে, আমরাও যাচ্ছি। সমুদ্র সৈকতের হিমশীতল জলের পরশ আমরা উপভোগ করব। বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। অনেকে এসে ফুটবল খেলছে, মজা করছে, আনন্দ করছে। আমরাও নামবো জলে একটু পরে। নেমে গেছে শোয়েব ভাই, আমি এখনও নামি নাই। শোয়েব ভাই ডুবাইতাছে আলায়, আমি এখনও উপরে। এখানে আসলে সমুদ্রের হিমশীতল পরশ আপনাকে শীতল করে ফেলবে। আমাদের শোয়েব ভাই ধাবড়া ধাবড়ি করতাছে। এক ঝলক চারিদিকে দেখালাম। হ্যাঁ, পর্যটকরা অনেকটা মাঝখানে চলে গিয়েছে। সমুদ্রের জল নীল রং, কেননা এখানে আসলে এই জলের রং পাল্টিয়ে যায়। নোনা জল খুব ঘোলাটে, কিন্তু যখন আপনি ভিডিও করবেন তখন কিন্তু দেখা যাবে নীল। এটা একটা আল্লাহর কেরামতি। আর আমাদের লায়ন মজিবুর রহমান ভাই আসতেছে। আমরা শোয়েব ভাইকে এখন তীরে দাঁড়া করিয়ে লায়ন মজিব ভাই যাবে। আমাদের শোয়েব মজুমদার লবণাক্ত পানিতে অনেকক্ষণ জলকেলি করেছেন। এখন হেঁটে হেঁটে প্রায় 2 কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছেন। আর সাথে আছেন আমাদের লায়ন মজিবুর রহমান ভাই, আর পেছনে আছে হাজার হাজার ট্যুরিস্টরা, পর্যটকরা।
পর্যটক প্রেমী।
আচ্ছা শোয়েব ভাই, সকালে এসেই আপনি নামলেন সমুদ্র সৈকতের হিমশীতল জলের পরশ উপভোগ করলেন প্রায় 3 কিলোমিটার, হ্যাঁ প্রায় 3 কিলোমিটার হেঁটে। আপনার কাছে কেমন লাগছে খালি পায়ে যে হাঁটাহাঁটি করছেন? এই যে, হ্যাঁ
আসলে আসলে এখানে এসে খুব ভালো লাগতেছে এবং কি আসলে সবার জন্য এখানে একবার ঘুরে যাওয়া দরকার।
জি জি।
এখানে খালি পায়ে হাঁটার মজাটাই আলাদা। সাগরের তীরে বালুর মধ্যে একটু এক পা একটু সামনে আগাইছেন আর একটু পিছিয়ে পড়ে চলে আসতেছেন, তার ধাক্কায় অনেক।
তো অনেকে পরিবার নিয়ে আসছে, বন্ধু বান্ধব নিয়ে আসছে, আপনি তো এইভাবে চলে আসলেন, পরিবারও নিয়ে আসেন নাই।
না, আমাদের পরিবারও নিয়ে আসবো ইনশাল্লাহ। আগে এসে নিজে দেখে গেলাম, খুব ভালো লাগলো।
হ্যাঁ, আর আমাদের Mujibur Rahman ভাই এখনও জলের হিমশীতল পরশ উপভোগ করে নাই।
Thank you.
উনি বলেছেন যে আমি কলাতলি বিচেই যাব, ওই বিচের জল স্বচ্ছ আছে, খুব পরিষ্কার। তো ভাবলাম যে আমিও ঠিক কলাতলিতেই আমরা জলকেলি করব, সমুদ্র যে সৈকতের হিমশীতল পরশ আমরা উপভোগ করব। তো চলেন।
প্রেক্ষিকভাবে যতটুকু দেখলাম যে কলাতলী বিচেই ঢেউয়ের গর্জন, সুরের মূর্ছনায় সবার মন বিমোহিত করছে, এমনটাই আজকের এই সমুদ্র সৈকতে এসে দেখতে পেলাম। প্রিয় বন্ধুরা, আমার পেছনে যে দেখছেন ঢেউয়ের গর্জন তর্জন, এই যেন সুরের মূর্ছনা। আমরা এসেছি বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত কক্সবাজার। গতকাল রাত অবধি আমরা এখানে ছিলাম, জোয়ার ছিল, কিন্তু এই জায়গায় আসা কারো সম্ভব ছিল না। এখন ভাটা, সেই হিসাবে সকল টুরিস্টরা, দর্শনার্থীরা এখানে এসেছে, মজা করছে। আমরা সকাল সকাল আজ চলে আসলাম সমুদ্র সৈকত এলাকায়। প্রথমে আমরা গেলাম একেবারে লাবণী বিচ, এরপরে আসলাম আমরা সুগন্ধা, এখন আসছি কলাতলী। এই 5 কিলোমিটার সমুদ্রের তীরে তীরে ঢেউয়ের হিমশীতল পরশ উপভোগ করতে করতে কলাতলী এসেই আমাদের যাত্রা থামলো। এই বিচের সর্বোচ্চ দৈর্ঘ্য 120 কিলোমিটার, এই জন্যই এটাকে বিশ্বের সবচেয়ে বড় সমুদ্র সৈকত হিসাবে নাম লিখিয়েছে ইতিহাসের পাতায়। আমি একজন ভ্রমণ পিপাসু, দেশের প্রত্যন্ত অঞ্চলে যাই, ঘুরি, মজা করি, আনন্দ করি এবং সেই সব দৃশ্যপট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তাই আমার ভ্রমণের অংশ হিসাবে আমরা বাংলাদেশ স্পোর্টস ক্লাবের সাহিত্য পর্যটন মিশনে এসেছি আজ কক্সবাজারে। কক্সবাজারের ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন স্থাপত্য, প্রত্নতাত্ত্বিক স্থান স্থাপনা পরিভ্রমণ শেষেই আমরা চলে যাব। এই কক্সবাজারের কলাতলী সমুদ্র সৈকত থেকে সমুদ্রের ঢেউয়ের হিমশীতল পরশ উপভোগ করতে করতে আমি জহিরুল ইসলাম জাহাঙ্গীর আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা।
আপনারা দেখছেন ঐতিহ্য টেলিভিশন।